চালু হওয়ার পর থেকে আটাশ বছর ধরে ফরিদপুরের গড়াই সেতুতে চলছে টোল আদায়। সেতুর নির্মাণ খরচ বহু আগেই উঠে গেলেও অব্যাহত রয়েছে টোল আদায়। ফলে ক্ষুব্ধ স্থানীয় মানুষ এবং সেতু ব্যবহারকারীরা। দ্রুত টোল উত্তোলন বন্ধের দাবি জানিয়েছেন তারা।
ঢাকা খুলনা মহাসড়কের ফরিদপুরের কামারখালীতে গড়াই নদীর উপর উনিশশো একানব্বই সালে নির্মাণ করা হয় গড়াই সেতু। ছয়শো বাইশ মিটার দীর্ঘ সেতুটি নির্মাণে খরচ হয় পঞ্চাশ কোটি টাকা। গত আটাশ বছরে সেতুটি থেকে টোল আদায় হয়েছে নির্মাণ খরচের প্রায় তিন গুণ টাকা। তবে এরপরও বন্ধ হয়নি সেতুর টোল আদায়। এ বিষয়ে নেওয়া হয়নি কোনো উদ্যোগ। এ নিয়ে তীব্র ক্ষোভ জানিয়েছেন সেতু দিয়ে চলাচলকারী যানবাহনের মালিক ও শ্রমিকরা।
প্রত্যেক দিনই পঁচিশশো টাকা দেওয়া লাগে। তো এই টোল আজকে তো দিচ্ছি না, অনেক দিন হয়ে যাচ্ছে।
আনুমানিক ত্রিশ বছর আমরা এখানে টোল দিয়ে যাচ্ছি।
সেগুলি যাতে অবমুক্ত করে, তাহলে পরিবহন সেক্টর যেমন ব্যবসার জন্য আমাদের সুবিধা হবে এবং যাত্রীদের জন্য সুবিধা হবে, হয়রানিটা কম হবে, ওইখানে দাঁড়াইতে হবে কম।
নির্মাণ ব্যয় উঠে গেলেও গড়াই সেতু থেকে সরকার প্রচুর রাজস্ব পায়। তাই এই টোল মওকুফের বিষয়ে সরকারের সর্বোচ্চ মহল থেকে অনুমতি নিতে হবে বলে জানান সওজ কর্মকর্তারা।
সেটা নির্মাণ ব্যয় যদিও উঠে গেছে, কিন্তু সেই রাজস্ব ব্যয় আসলে কিন্তু আমাদের সরকারের যে এখন চলমান অনেক উন্নয়ন, সেটার কিন্তু একটি অংশ। যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে যোগাযোগ করলে এটা ওনারা সিদ্ধান্ত দিতে পারবে যেটা।
সরকারের দ্রুত পদক্ষেপে গড়াই সেতু টোল আদায় বন্ধ হবে এমনটাই প্রত্যাশা ফরিদপুরবাসীর। Independent news desk.